তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করো যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি। তো mohunbagan শিবিরে কিন্তু একটা নতুন Croatia ডিফেন্ডারের সঙ্গে কথা হচ্ছে, মানে Croatia র মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার। তো এই প্লেয়ারটা স্পেনের সঙ্গে একটা কথা হচ্ছিল, বলছিলাম তোমাদের। তো আবারও কিন্তু একটা আপডেট আসছে যে Croatia র কিন্তু একটা স্পেশালিভাবে একটা ভালো বিদেশি মিডফিল্ডারের সঙ্গে কিন্তু mohunbagan ম্যানেজমেন্টের কথাবার্তা চলছে। এবার ঠিক সেম বিষয়, যেটা প্লেয়ারটার নাম এবং ফেস এখনও পর্যন্ত কোনো রকমই রিভিল হয়নি, কিন্তু কথা চলছে, এরকমই কিন্তু একটা ব্যাপার রয়েছে। তো Croatia র কোন প্লেয়ারের সঙ্গে কথা চলছে শুধু সেটা যদি একটু জানানো যেত তাহলে অবশ্যই তোমাদের আপডেটটা দিতে পারতাম। অনুমান করে কিন্তু কোনো রকম আপডেট দেওয়া যাবে না। কিন্তু Croatia র একটা কোনো মিডফিল্ডার, মানে ভালোই মিডফিল্ডারের সঙ্গে কিন্তু mohunbagan শিবির কথাবার্তা চালাচ্ছে। কারণ mohunbagan শিবিরে কিন্তু একটা ভালো বিদেশি মিডফিল্ডার অবশ্যই দরকার, যেহেতু জনি কাউকোকে ছেড়ে দেওয়া হয়েছে, তো তার জায়গায় কিন্তু নতুন করে একটা ভালো বিদেশি অবশ্যই দরকার। তো দেখা যাক Croatia র কোন বিদেশি মিডফিল্ডারকে mohunbagan টার্গেট করছে এবং প্লেয়ারটার মার্কেট ভ্যালু কেমন এবং তার সঙ্গে তার খেলার এবিলিটি কেমন, তার নাম এবং ফেস সব কিন্তু আমরা রিভিল করে দেবো যখনই অফিসিয়ালিভাবে আপডেট আমাদের কাছে চলে আসবে বা কোন প্লেয়ারটা আসছে তার আপডেট চলে আসছে, তাহলে কিন্তু তার সব রকম ফর্মুলা বার করে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। অবশ্যই mohunbagan এর একটা বিদেশি মিডফিল্ডার, ভালো বিদেশি মিডফিল্ডার অবশ্যই mohunbagan শিবিরে দরকার। তার খোঁজেই কিন্তু mohunbagan শিবির এখন ঝাঁপিয়েছে। তো দেখা যাক কাকে কনফার্ম করতে পারে এই mohunbagan শিবিরের মিডফিল্ডে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan শিবিরের প্রাক্তনই হতে চলেছে আরমান্দো Sadiku. আরমান্দো Sadiku কিন্তু mohunbagan ছেড়েছে, তোমরা নিশ্চয়ই জানো। mohunbagan তাকে অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে। এই আরমান্দো Sadiku কিন্তু Kerala র পথে যাচ্ছে, মানে Kerala য় যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো আরমান্দো সাদিকুকে mohunbagan আরমান্দো সাদিকুকে Kerala য় দিয়ে এবং Kerala থেকে জিকসন সিংকে একটা নেয়ার পরিকল্পনা করেছিল। তো ব্যাপারটা হয়েছে তোমরা নিশ্চয়ই জানো mohunbagan শিবির কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে জিকসন সিংকে নেওয়ার দিক থেকে। সেক্ষেত্রে সেখানে কিন্তু Kerala য় জিকসন সিং থাকার কোনো রকম সে ইচ্ছা প্রকাশ করেনি, সে কিন্তু Kerala ব্লাস্টার ছাড়বেই। তো সেক্ষেত্রে নয় মুম্বাই নয় east বেঙ্গলে কিন্তু জিকসন সিং যাচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে কিন্তু Kerala থেকে mohunbagan থেকে কিন্তু Sadiku Kerala তে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে এবং Kerala ব্লাস্টার এফসি কিন্তু সাদিকুকে কিন্তু সই করিয়ে নিতে পারে। এবং সাদিকুর মতো বিদেশি মানে স্ট্রাইকিং লাইনের প্লেয়ার অবশ্যই যদি দলে এক্সট্রা প্লেয়ার হিসেবেও রেখে দেয় তাহলে Kerala ব্লাস্টারের বেঞ্চ কিন্তু শক্তিশালী বেঞ্চ হবে। কারণ সাদিকুরও কিন্তু খেলার এবিলিটি আছে, গোল করারও এবিলিটি আছে। তোমরা নিশ্চয়ই দেখেছো Sadiku লাস্টের কিছু ম্যাচ কিন্তু অসাধারণ Sadiku কিন্তু খেলেছে, আমরা নিশ্চয়ই দেখেছি। তো সেক্ষেত্রে সাদিকুকে পুরোপুরি ফেলে দেওয়ার মতো কোনো রকমই কিছু নয়।
Sadiku তোমরা জেনে রাখো কিন্তু Sadiku, Armando Sadiku Kerala Blaster যাচ্ছে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম হয়ে গেছে। তো দেখা যাক অফিসিয়ালিভাবে আপডেট আসবে যখন, মানে অ্যানাউন্সমেন্ট আসবে Kerala Blaster এফসির তরফ থেকে, তখন কিন্তু জানিয়ে দেবো আমরা। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো Kerala Blaster প্লেয়ার হর্মিপমকে নিয়ে। তো রুইভা হরমিপম, এই হরমিপমকে কিন্তু mohunbagan শিবির অনেকটাই কথাবার্তা এগিয়ে নিয়েছে দলে নেওয়ার জন্যে। এই হরমিপমও কিন্তু Kerala Blaster এফসিতে থাকতে চায় না এবং Kerala Blaster তাকে ছেড়ে দেওয়ারই পরিকল্পনা করছে এবং তাকে কিন্তু নিতে অসুবিধে হবে না mohunbagan ম্যানেজমেন্টে। এই হরমিপমের মতো প্লেয়ার যদি mohunbagan শিবির সই করিয়ে নিতে পারে, অনেকটা টাইম গেম টাইম খেলাতে পারবে। যেমন ডুরান্ড কাপের মতো কাপ আছে, অবশ্যই ডুরান্ড কাপে কিন্তু হরমিপমকে খেলাতে পারবে, মানে অনেক অপশান বাড়বে প্লেয়ার্স খেলানো। তো সেক্ষেত্রে mohunbagan শিবির কিন্তু জিকসন সিংকে পায়নি, যেহেতু পাচ্ছে না, তার জন্য কিন্তু হরমিপমকে জোরদার টার্গেট করেছে দলে নেওয়ার জন্যে। এই হরমিপম কিন্তু তোমরা নিশ্চয়ই জানো, গতকাল ভিডিও বানিয়েছিলাম, হরমিপম কিন্তু Kerala Blaster এফসিতে প্রচুর প্রচুর গেম টাইম পেয়েছে, প্রচুর প্রচুর ম্যাচেস খেলেছে। তো সেক্ষেত্রে তার খেলার প্রচুর এবিলিটি আছে। তো সেক্ষেত্রে mohunbagan শিবিরে তাকে সই করিয়ে নিলে কিন্তু mohunbagan এ ক্ষতি হবে না, ভালোই হবে। তো সেক্ষেত্রে দেখা যাক হরমিপমকে কত রকম মানে কতদিন লাগে অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্টটা আসে এবং পুরোপুরি কনফার্ম করে। অনেকটাই কিন্তু কথাবার্তা চলছে, মানে ব্যাপারটা হচ্ছে ডিলটা এখন লোডিং চলছে, এখনও পর্যন্ত পুরোপুরি ডান হয়নি, লোডিং চলছে, লোডিংয়ের মাঝামাঝি চলছে। তো দেখা যাক কবে ডিলটাকে ডান করতে পারে mohunbagan ম্যানেজমেন্ট। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, নেক্সট ভিডিও দেখাচ্ছে, তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও, অনেকটাই কিন্তু এগোচ্ছি তোমাদের ভালোবাসায়। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, লাইভ নিয়ে একটু প্রবলেম হচ্ছে, লাইভে কোনো প্রবলেম হয়নি, মানে নেট প্রবলেমের জন্য কিন্তু লাইভে আসতে পারছি না। তো নেট প্রবলেমটা ঠিক করেই কিন্তু আমি লাইভে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে, যেমন আগে আসতাম। বাই।